মেয়েদেরকে গিরগিটি বলা হয় কেন? কারণ মেয়েরা ঘন ঘন গিরগিটির মতো রূপ পাল্টায়, তাই মেয়েদেরকে গিরগিটি বলা হয়। এবার আমার মুখের কথা তো তোমরা বিশ্বাস করবা না, তাই তোমাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা হলো মেয়েদের ফেসবুক প্রোফাইল পিক। তো এখানে মেয়েদেরকে একদম মেকআপ সুন্দরীর মতো লাগে, ঠিক আছে? তারপরে এটা হলো মেয়েদের ইনস্টাগ্রাম প্রোফাইল পিক, এখানে মেয়েদেরকে একদম ফিল্টার সুন্দরের মতো লাগে, ঠিক আছে? তারপরে এটা হলো মেয়েদের, যখন মেয়েরা কোনো জায়গায় ঘুরতে যায় বা কোনো পার্টিতে, বিয়ে বাড়িতে কোথাও যখন ঘুরতে যায়, তখন এটা হলো মেয়েদের সৌন্দর্য, ঠিক আছে? তো এখানে মেয়েরা মানে মাল্টি কালার হয়, কারণ তাদের মুখের সাথে পায়ের রঙের মিল থাকে না, পায়ের সাথে হাতের রঙের মিল থাকে না, ঠিক আছে? তারপরে এটা হলো মেয়েদের নর্মাল লুক। যখন মেয়েরা কোনো বয়স্ক কাকু জেঠুর সাথে দেখা করতে যায়, তখন তাদেরকে দেখে মনে হয় একদম সংস্কারী, ঠিক আছে? তারপরে এটা হলো যখন মেয়েরা তাদের বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়, তখন তাদেরকে একদম মানে মডেলের মতো লাগে, ঠিক আছে? তারপরে এটা হলো মেয়েদের নর্মাল লুক। মেয়েরা যখন বাড়িতে কাজ করে তখন তাদেরকে দেখতে মনে হয় একদম মানে কালুয়া পেঁচির মতো, ঠিক আছে? তারপরে এটা হলো মেয়েরা যখন বাড়িতে খাওয়া দাওয়া করে তখন তাদেরকে লাগে একদম মানে রাক্ষসীর মতো, ঠিক আছে? এটা হলো মেয়েদের আধার কার্ডের ছবি। তো আধার কার্ডের ছবিতে মেয়েদেরকে একদম পেতনির মতো দেখতে লাগে, ঠিক আছে? মানে দেখলেই একদম আতঙ্ক। তো অতএব এত কিছু দেখার পর আমরা বুঝতে পারি যে মেয়েরা ঘন ঘন গিরগিটির মতো রূপ পাল্টায়, তাই মেয়েদেরকে গিরগিটি বলা হয়। তো সর্বশেষ, গিরগিটির গায়ের রং আর মেয়েদের গায়ের রং কখনো এক থাকে না।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no love, and that's fine. Fuck local radio stations, I got more plays than all of these.